এই যে এটা দেখতে পাচ্ছেন, মাটিগুলো খুদে খুদে কিভাবে খায়, খুব সুন্দর দেখা যায়। এর মালিক কোন জায়গা?
এই যে গাজীপুর।
গাজীপুর। এই যে আমি কিন্তু তাদের এই যে ঘরের ভিতর দেখতে পাচ্ছেন, ঘরের ভিতর ঢুকে গেছি। অনেক নিচু, বৃষ্টি হলে কিন্তু একটু সমস্যা হবে। যাই হোক, তারপরে এখানে তাদেরকে থাকতে হবে। কিছু আপনাদেরকে আমি প্রতিনিয়ত কিছু ভালো ভালো ভিডিও দেখানোর চেষ্টা করি, যতটুকু সম্ভব ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আজকেও সেরকম একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের লারকুণ্ডু ধামরাই থানা। দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে কিন্তু সব ধান কাটা শেষ। শেষ হওয়ার কারণেই কিন্তু দেখা যাচ্ছে ইদানিং এখানে কিছু জংলি তারা নিয়ে এসেছে। আর এগুলো কতদিন থাকবে সব বিস্তারিত ধারণা কিন্তু আজকে আপনাদেরকে দেব। ভিডিওটির সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের দেশে যখন ধান কাটা শেষ হয়ে যায় তখনই কিন্তু এরকম করে অনেকগুলো, আমাদের ভাষায় যেটা বলে জংলি, এই জংলিগুলো কিন্তু ধান কাটা শেষ হলে বর্ষার সামনে এরকম করে খাওয়ানোর জন্য নিয়ে আসে অনেক দূর দূরান্ত থেকে। আজকে সে বিস্তারিত জানবো, তারা কোথা থেকে আসে এবং কতদিন যাবৎ এগুলা লালন পালন করে, সব কিছু বিস্তারিত আপনাদেরকে জানাবো। এবং এই বাচ্চাগুলো, এই জংলিগুলো একটা জংলিতে কয়টা করে বাচ্চা দেয়, বৎসরে কয়টা বাচ্চা দিতে পারে, এগুলো কি কি খায়, সবই বিস্তারিত আজকে আপনাদেরকে ধারণা দেবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর, এগুলো কিন্তু এক এক জায়গায় থেকে এক এক জায়গায় নিয়ে যাওয়া হয়, কারণ প্রচুর খাদ্যের দরকার পড়ে এগুলা। আর এগুলা কি খায় দেখতে পাচ্ছেন, মাটির নিচে যে সমস্ত, আমাদের দেশে ওই যে কি বলে ওটাকে, আমরা যেটা ওই যে ই বলি, হালু, এরকম আরো শামুক, পোকামাকড়, মাটির নিচে যে সমস্ত থাকে খাবার, সেগুলো কিন্তু তারা খুঁজে খুঁজে সুন্দর করে খায়। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে খাচ্ছে। এবং তারা এখানে কতদিন যাবত থাকবে সেটাও সমস্ত ধারণা আজকে আপনাদেরকে দেব। দেখতে পাচ্ছেন এগুলো দেখা যাচ্ছে প্রায় বাচ্চা বড় সব কিছু মিলেমিশে কিন্তু এখানে রয়েছে। কতগুলা জঙ্গলি রয়েছে সেটাও আপনাদেরকে জানাবো। দেখতে পাচ্ছেন খুব সুন্দর, খুব সুন্দর একটা দৃশ্য। এবং তারা রাতে এখানে এই যে এখানে কিভাবে থাকে, কিভাবে থাকে সেটাও কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো, যে তারা রাতে এখানে থাকে, রান্না করে, সব দৃশ্যই কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। তবে ভিডিওটির সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন অনেক পরিশ্রম করতে হয়। এটা তাদের বাসস্থান, অল্প একটা ছাউনি দিয়ে উপরে পলিথিন দিয়ে কি সুন্দর একটা বাসস্থান বানিয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। কিভাবে এগুলো খেদায়, কি ভাষা বলে সেটা আমি বুঝি না। আর এই যে দেখতে পাচ্ছেন কিভাবে মাটির নিচে খায়, দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন কিভাবে খাচ্ছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। মূলত আপনারা যারা দেশে থাকেন এগুলা সম্পর্কে সব বিস্তারিত আপনারা জানেন না যে এগুলা কি হয়, সেই বিস্তারিত ধারণাই কিন্তু আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে আমাদের বড় ভাই আছেন যিনি এই জঙ্গলিগুলো লালন পালনের দায়িত্বে আছেন, আমরা এখন তার কাছ থেকে বিস্তারিত সব ধারণা জানবো। আসসালামু আলাইকুম ভাই। যাই হোক ভাইজান, কিছু এই জঙ্গলি সম্পর্কে আমরা জানতে চাচ্ছি। আমরা তো গ্রামের মানুষ, এগুলো সব সময় দেখি না, মাঝে মাঝে দেখি, আর এগুলো সম্পর্কে কিন্তু আমাদের ধারণা নেই। এগুলো আপনারা কি প্রতি বছরই লালন পালন করেন?
হ্যাঁ, প্রতি বছরে।
বিভিন্ন দেশে যান?
হুম, কোনো জায়গায় যাই।
আর এই যে এখন যে এখানে আসছেন, কতদিন থাকবেন?
থাকি আসি, কালকে আর দিনটা আসি।
কালকের দিনটা যদি খাওয়ান ভালো থাকে, খাওয়ান যদি ভালো পান তাহলে থাকবেন।
থাকবো।
তে এগুলার মালিক কোন জায়গা?
এই যে গাজীপুর,
গাজীপুর না? এগুলা কি শুধু আপনাদের কাছে দিছে না আরো বিভিন্ন জায়গায় দিছে এগুলা?
বিভিন্ন জায়গায় আছে।
ও, বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে এরকম আপনাদের মতো লোক রেখে তারা এগুলো পালন করে।
হ্যাঁ, পালন করা হয়।
মূলত এগুলা কি বিদেশে রপ্তানি করে?
হ্যাঁ, বিদেশে করে। আর এইগুলো দিয়ে চর্বি দিয়ে সাবান তৈরি হয়, দামি সাবান তৈরি হয়।
বিদেশি রপ্তানি করে। ও, এগুলো চবরি দিয়ে সাবান তৈরি হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হলো বিশেষ মূল উদ্দেশ্য। এগুলা কি এছাড়া কি এগুলাই খায় না আর অন্যান্য কিছু খায়?
না এলাই খায়। হ্যাঁ, গেসু গেসু শালুক ধান।
এগুলাই খায় না, গেসু শালুক এগুলাই খায়।
হ্যাঁ
এগুলা একটা জঙ্গলি কয়টা করে বাচ্চা দেয় ভাই?
হ্যাঁ, 5টা 6টা।
5টা 6টা। এটা কি 6 মাসে?
হ্যাঁ, বছর দুই বিয়ান।
বছরে 2টি করে বিয়ান দেয় না?
হুম হুম।
6টা 7টা করে না? এই যে দেখতে পাচ্ছেন এগুলা বছরে 2টা করে বিয়ান দেয়, 6টা 7টা করে। খুব সুন্দর দৃশ্যগুলো আমি কিন্তু দেখতে পারতেছি। এই যে চকটা ভরে গেছে, শুধু এখানে না, এ আমাদের চকে আরেক জায়গায় আছে, সেখানেও কিন্তু এই দৃশ্যগুলো দেখা যাচ্ছে। হ্যাঁ, তারা কিন্তু ওই প্রান্তে আরেকটি দল আছে, তারা কিন্তু ওখানে এগুলো খাওয়াচ্ছে। এই দেখতে পাচ্ছেন কিভাবে খায়, দেখাই। এই যে দেখতে পাচ্ছেন কিভাবে খায়, এটা হলো বড়। এই যে এটা দেখতে পাচ্ছেন মাটিগুলো খুদে খুদে কিভাবে খায়, খুব সুন্দর দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এখন তারা কিভাবে রান্না করে সেই দৃশ্যটা দেখাই। তারা কিন্তু অনেক পরিচিত। যে ভাইজান কিন্তু খাওয়া দাওয়ার যে ব্যবস্থা, থাকার যে ব্যবস্থা, আসবাবপত্র, থাল বাসন, রাং পাতিলা সবই কিন্তু এখানে নিয়ে আসছে। এই যে ভাইজানের পানিগুলা অনেক দূর থেকে আনতে হবে, তাই না ভাইজান? অনেক দূর থেকে পানিগুলো আনতে হবে, মানে একটা পরিশ্রমের ব্যাপার স্যাপার, অনেক টানা হেঁচড়ার ব্যাপার স্যাপার। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো চুলা, এই যে এটা হলো চুলা। কেরোসিন দিয়ে রানবেন না? না ওই যে লার্কি আনছেন, লার্কি আনছে, এখানে একটু কেরোসিন দিয়ে তারপরে রান্না করবে।
লার্কি লার্কি।
অনেক পরিশ্রমের ব্যাপার স্যাপার। কিছুক্ষণ আগে কিন্তু লাকড়ি তারা ভেঙে নিয়ে আসলো ওই গাছ থেকে। অনেক পরিশ্রমের ব্যাপার স্যাপার ভাইজানে গো। আচ্ছা ভাইজান, আপনাদের এগুলা কি বেতন হিসাবে না রোজ হিসাবে?
বেতন বেতন।
কত দেয়?
15,000 না এক একজনের না? এক একজনে 15,000 টাকা করে বেতন। খাওয়ান মালিকের না? খাওয়ার খরচটা আলাদা দিয়ে দেয় না? খুব সুন্দর ব্যবস্থা, মালিকে তো তাহলে ভালো ব্যবস্থা করে দিয়েছে আপনাদের। এই যে আমি কিন্তু তাদের এই যে ঘরের ভিতর দেখতে পাচ্ছেন, ঘরের ভিতর ঢুকে গেছি। অনেক নিচু, বৃষ্টি হলে কিন্তু একটু সমস্যা হবে। যাই হোক, তারপরে এখানে তাদেরকে থাকতে হবে, কিছু করার নেই, কারণ তাদের এটাই হলো মূলত কাজ। যেখানে যেভাবে থাকা উচিত সেভাবেই থাকতেছে, কিচ্ছু করার নেই। অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে একটু like, comment, share করে দেবেন আপনারা।